মিউজিকটা কিন্তু বেশ ভালোই ছিল বলুন। যাই হোক, welcome to Meghlina's moments YouTube channel. আজ বড়দিন, আপনাদের সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো আছেন নিশ্চয়ই? বড়দিন মানেই তো কেক, মোয়া, আর আমি বা কী করে বাদ যাই বলুন এর থেকে। আজকের দিনটা বড়দিন হলেও আজকের আমাদের খাবারের মেনু লিস্টটিও কিন্তু বেশ বড়। আজকের দুপুরের মেনু বিরিয়ানি আর চিকেন কষা। প্রথমেই দিনটা শুরু হলো কেক কাটার মধ্যে দিয়ে। তবে আজকের কেকটি কাটবেন আমাদের বাড়ির সবথেকে বড় সদস্য আর্য। আর্য কত কি গিফট পেয়েছে একবার দেখুন। তবে আজকের আমাদের ব্রেকফাস্টের আইটেমগুলো ছিল অন্যরকম। এই সিঙ্গারা, জিলিপি, মোয়া, কমলালেবু। আজকের মনে হয় প্রতিটা বাঙালি বাড়িতেই এই মেনু। এদিকে মাংস চেপে গেছে, কড়াইতে পড়ছে রসুন বাটা। তবে আজকের রাঁধুনি কিন্তু ভেরি ভেরি স্পেশাল। তাকে এক্ষুনি দেখাবো না, তবে দেখতে পাবেন ভিডিওর মধ্যেই, দেখতে থাকুন।
It's so cute. কাল তো সান্তা আসবে।
আর সান্তা তো চলে এসছে।
কাল তো আমার সান্তা আসছে আর কিন্ডার জয় কেক।
আর্য কিন্তু হেব্বি মজা পেয়েছে। বাড়িতে ডিম আলুটা সেদ্ধ বসিয়ে বাইরে গিয়ে দেখি এক কাণ্ড, ছেলেরা গান চালিয়ে নাচছে। আমাকে বাইরে বেরোতে দেখে লজ্জায় আবার পালিয়ে গেল। এদিকে আমি দইটা ফেটিয়ে রাখলাম। আজকের আমার তেমন কোনো প্ল্যান নেই, তবে ইচ্ছা আছে সন্ধেবেলায় আমাদের বাড়ির কাছে যে চার্চটা রয়েছে সেখানে একবার ঘুরে আসার। তবে আমি যদি যাই আপনাদেরকে অবশ্যই সাথে করে নিয়ে যাব। আর এইদিকে মাংস কষানো প্রায় হয়ে গেছে, জল ঢালবে এবার। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আর এই দেখুন, আজকে রাঁধুনি হচ্ছে আমার দাদা। ও কিন্তু দুর্দান্ত রাঁধে, আর কালারটা এসেছে দেখছেন। আমি তো একটা কষা মাংস খেয়ে নিয়েছি বাটিতে করে নিয়ে। আর এই দেখুন
ভালো তো
কতগুলো ডাব হয়েছে।
গাছে। এই ডাবগুলোর জল এত মিষ্টি না কি বলবো। জেঠু দিয়ে গেল সবকটা ডাব বাইকে করে। আর এই যে এর নাম হচ্ছে টুনটুনি। এখন আমার ব্লগে প্রায় একে দেখতে পাবেন এবং এর বন্ধুদের, মানে এর ভাই বোনদের আর কি। এবারে দাদা চলে গেছে, এসছে মা আর বৌমণি, দুজন মিলে আজকের করবে বিরিয়ানি। চলছে তারই প্রস্তুতি।
না না, ছাড়া তো। এ বাবু, না না না, তুই যা বাবুর সাথে।
তাহলে ড্রয়িংটা কর, আমি হচ্ছে দিয়ে।
এগুলো মা ফেলেই দিচ্ছিল, মাকে বললাম মা ফেলো না, আমাকে দাও, আমি বরঞ্চ কম্পোস্টের ওখানে দিয়ে আসি। আমি এখানেই সবজি খোলাগুলো জমাই, কম্পোস্ট হয়ে গেলে আবার গাছে দিই, খুব সুন্দর ফুল হয় তাতে। আপনারাও রাখবেন এরকম কম্পোস্ট করে এবং তারপরে গাছে দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর ফুল হয়। জবা গাছের ফুল কমে এসছে, আর এই দেখুন গাঁদা গাছে একটি ফুলও ফুটেছে। এবারে শুরু হচ্ছে বিরিয়ানির লেয়ার তৈরি। আমি এর একটা সম্পূর্ণ শর্টস আমি ইউটিউবে আপলোড করেছি, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। দেখে যেন মনে হচ্ছে ভূগোলের সেই ওই লেয়ার যেরকম পরপর সাজানো থাকে না, এই বিরিয়ানিটাও দেখলাম ওরকম লেয়ার দিয়ে লেয়ার দিয়ে সাজানো হচ্ছে। এদিকে চেপেও গেছে বিরিয়ানির হাঁড়ি গ্যাসে। আমি এখন বিরিয়ানি সেইভাবে পারি না, তবে শিখছি আস্তে আস্তে। এদিকে খাওয়ার সময় হয়ে এলো। খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা আজকের খেতে। তা আপনাদেরকে বললাম না আমি সন্ধ্যাবেলা চার্চে যাব, তো সেটারই ভিডিও করেছি। আমি চার্চে গেছিলাম, আমার বাড়ির পাশেই। খুব মানে ছোটোবেলা থেকেই আমি এই দিন মিস হয় না আর কি, আমি চার্চে যাবই। তো আপনাদেরকেও সাথে করে মানে দেখালাম আর কি। খুব সুন্দর ভিতরের পরিবেশটা, মানে সোনারপুরের সমস্ত মানুষ মানে আজকের দিনে এই চার্চে আসবেই, ভীষণ ভিড় হয়, প্রচুর মানুষ আসে এবং সমস্ত ধর্মের মানুষ। এখানে পুরো দেয়াল জুড়ে যীশুখ্রিস্টের জীবনীকে ছবির মাধ্যমে বর্ণনা করা হয়েছে, তো সেইগুলোকে আপনাদের সামনে দেখাতে পারলাম না। তো এইভাবেই কাটলো আমার বড়দিন। এখন আসি, দেখা হবে পরের ভিডিওতে।